ভিডিও বানাবার জন্য। তো একা কিভাবে করবো, না কাছে টাকা আছে বা স্ট্যান্ড কিনতে পারছি না, সেলফি তোলা স্ট্যান্ডগুলো থাকলেও মানে ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও বানানো যায়, কিন্তু পাচ্ছি না। তো কত দূরে দেখি, তোমরা যেভাবে সাপোর্ট করছো, অনেক আইডি ডাউনে চলছে, মানে ইউটিউব থেকে মেসেজ দিয়েছে 12 দিনের মধ্যে 40টা সাবস্ক্রাইব পূরণ করতে হবে। এখন তোমাদের উপর নির্ভর করছে সব কিছু, তোমাদের উপর অবশ্যই নির্ভর করছে। তো আমি তো নিজে নিজে সাবস্ক্রাইব বাড়াতে পারি না, তো অবশ্যই তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই 12 দিনের মধ্যে অবশ্যই 40টা সাবস্ক্রাইব অবশ্যই পূরণ হবে। তো যেখান থেকে হোক বা একটু সাপোর্ট করো তোমাদের ছোট্ট ভাইকে, যে ভিডিওগুলো আপলোড করছে বা বেশি বেশি করে শেয়ার করতে পারো। শর্ট ভিডিও আপলোড করা হয়েছে অবশ্যই, কটা ব্লগ ভিডিও আছে। প্রথমে ব্লগ ভিডিওতে ভিউজ ভালো আসছিল, হাইস 844 না কত ভিউজ আসে প্রথমে। আমার চ্যানেলে আবার অ্যাড মারছিল। তো যাই হোক, তো ব্লগ ভিডিও আবার আপলোড করতে হবে, আপলোড করলে লোক জানবে, শুনবে। এখনো টাইম হয়ে যায় 5 মিনিট 29 সেকেন্ড লাইভে আসা হয়েছে। তো অবশ্যই তোমরা সবাই চলে আসো আশার আলো Monica YouTube লাইভে। জানি না আমি 40টা সাবস্ক্রাইব কীভাবে পূরণ করতে পারবো, একটু যদি তোমরা সাপোর্ট করো অবশ্যই চ্যানেলটা এগিয়ে যাবে। সেরম জায়গা খুঁজে পাচ্ছি না কোথায় ভিডিও শুট করা যাবে। দেখি আর একটু গিয়ে এদিক ওদিকে যে ভালো ভিডিও বানাতে পারি বা আপলোড করতে পারি। তো প্লিজ একটু একটু করে সাপোর্ট করতে পারো। আশার Monica YouTube চ্যানেল থেকে লাইভ চলছে, তো তোমরা দেরি না করে অবশ্যই চলে আসো আমার লাইফে। দাদা ভাই আমার লাইফে আসছে, যারা যারা আসছো, কিন্তু একটাই কথা হচ্ছে কেউ কমেন্ট করছো না। কমেন্ট করলেও বুঝতে পারবো কে কোথা থেকে আমার লাইভ দেখছো।
আজকে বিকেল মোটামুটি 5টা কত মিনিটে বৃষ্টি চালু হয়েছিল, 1 ঘন্টা বৃষ্টি পড়েছে। আজকে 38 সেলসিয়াস তাপমাত্রা ছিল, হয়তো ভিডিও মাধ্যমে বলা হয়েছে। তো যাই হোক, 5টার পর থেকে একটু হালকা বৃষ্টি হয়েছে আজকে, মানে এখন আবহাওয়া ভালো আছে, হাওয়া হচ্ছে। এখনও আমার লাইফে কেউ অ্যাক্টিভেট হয়নি, যারা হয় অবশ্যই প্লিজ একটু লাইফে এসে একটু লাইভটা শেয়ার করো। লাইফে একজন মানে এক এক করে আসলে অবশ্যই সাপোর্ট হবে, প্লাস তোমরা অনেকেই আমার লাইভ শেয়ার করো, বুঝতেই পারছি। এদিকে পুরো ফাঁকা জায়গা আছে, এদিকে কোনো বিল্ডিং নেই, হয়তো পরেও হবে। তো আগের চাই কলকাতা অনেকটাই মানে পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট খুব ভালো হয়েছে আগের চেয়ে। আগে তো ধুলোবালি উঠতো রাস্তার মধ্যে, এখন তোমরা মেন রোডে একটা এদিকে একটা যাওয়ার রাস্তা, একটা ওদিকে। আগে তো সিঙ্গেল ছিল, অনেকটা রাস্তা খারাপ ছিল। এখন কলকাতায় মোটামুটি রাস্তাঘাট খুব ভালো হয়েছে। তোমরা যদি কেউ ঘুরতে আসো অবশ্যই ঘুরে দেখাতে পারবো।